কিন্তু রয়েছেন এবং মিছিলের সামনে শিক্ষা ভবন মোড়ে দেখছেন মিছিলের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। আসলে মিছিলটি তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা কোথায় যাচ্ছেন সেই বিষয়টি কিন্তু আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। তবে এই মিছিলটি এখন শিক্ষা ভবন যে মোড় সেই মোড়ে রয়েছে। আমরা দেখছি সচিবালয় অভিমুখে শিক্ষা ভবনের পাশ দিয়ে যে সড়কটি গেছে সেই সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন এবং এই মিছিলের সামনেই আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী আবারও কিন্তু মিছিল নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা তারা সামনের দিকে আসছেন। আপনারা দেখছেন ঠিক মিছিলের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাদের এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কোনো ধরনের যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পিছনেই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন। আমরা গতকালও দেখেছিলাম তারা জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল বের করেছিলেন। তবে কালকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এত উপস্থিতি আমরা দেখিনি। তবে আজ কিছুক্ষণ আগেই তারা আবারও জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন এবং সেই বিক্ষোভ মিছিলের সামনেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাদের পিছে পিছে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে সামনের দিকে এগিয়ে আসছেন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দর্শক, আপনারা জানেন ৬,৫৩১ জন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একটি রিটের রায়ে হাইকোর্ট তাদের নিয়োগ বাতিল করে এবং এই রায় তাদের নিয়োগ বাতিল হওয়ার পর থেকে তারা কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে। এর আগে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা গিয়েছিলেন এবং সেখানে থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে তারা আবারও প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং তাদের এই অবস্থান কর্মসূচিগুলো চলছে। আমরা দেখেছি আজ সকালেও তারা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তবে কিছুক্ষণ আগে তারা আবারও জাতীয় প্রেস ক্লাব থেকে তারা বিক্ষোভ মিছিল শুরু করেছে এবং তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মিছিলের সামনেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তারা কিন্তু সকল ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। তবে দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানাতে চাই, এই আন্দোলনরত সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে তারা সাক্ষাতের জন্য গিয়েছিলেন এবং সেখান থেকে তাদেরকে কিন্তু না না, আপনি ওরা তো প্রতিনিধি দল তো গেছিল ওখানে, আজকে গেছিল না? ওদের একটা প্রতিনিধি দল সচিবালয় না প্রধান উপদেষ্টার ওখানে। দর্শক, আপনাদের জানাতে চাই, সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা, তারা কিন্তু তাদের একটি প্রতিনিধি দল কিন্তু তারা উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য সচিবালয়ে গিয়েছিলেন এবং সেখানে তাদেরকে কিন্তু আশ্বস্ত করা হয়েছে। তারপরেও তারা কিন্তু জানিয়েছেন তারা নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা
তারা হাতে নিয়ে যাবেন, দয়া করে।
তারা নিয়োগপত্র হাতে না পাওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং সেই কর্মসূচি কিন্তু তারা চলছে। এবং কিছুক্ষণ আগে তারা জাতীয় প্রেস ক্লাব থেকে তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছে। আমরা দেখছি এই বিক্ষোভ মিছিলটা কিন্তু শিক্ষা প্রেস ক্লাব থেকে শিক্ষা ভবনের যে সড়ক, সেই সড়কে তারা অবস্থান করছেন এবং তারা সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আইন শৃঙ্খলা, আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক তাদের পিছনেই কিন্তু বিক্ষোভ মিছিল করছেন প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা এবং তারা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এই মিছিলটি শিক্ষা ভবনের সামনে দিকে চলছে।
ভাই, এটা আমাদের কাজ, আমরা করব। লাভ লস এটা আমাদের অফিস।
দর্শক, আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছিলাম, কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাব থেকে আবারও বিক্ষোভ মিছিল বের করেছে সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তারা কিছুক্ষণ আগেই প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে এবং সেই মিছিলের সামনেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাদের পিছনেই সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন, যারা হাইকোর্টের রায় প্রত্যাখ্যান করে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তাদেরকে প্রতিনিধি দল উপদেষ্টার সঙ্গে কথা বলার জন্য সচিবালয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে তাদেরকে আপিল এই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে, সেই বিষয়টি তাদেরকে জানানো হয়েছে এবং এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা হবে সেটি বলা হয়েছে। তারপরেও তারা কিন্তু সেই তাদের প্রতিনিধি দল আসার পরে তারা আবারও বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে ঠিক শিক্ষা ভবনের সামনে তারা কিন্তু অবস্থান করছেন এবং শিক্ষা ভবন থেকে সচিবালয় অভিমুখে আমরা দেখছি সেই সড়কেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন এবং মিছিলের সামনে শিক্ষা ভবন মোড়ে দেখছেন মিছিলের সামনেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। আসলে মিছিলটি তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা কোথায় যাচ্ছেন সেই বিষয়টি কিন্তু আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। তবে এই মিছিলটি এখন শিক্ষা ভবন যে মোড় সেই মোড়ে রয়েছে। আমরা দেখছি সচিবালয় অভিমুখে শিক্ষা ভবনের পাশ দিয়ে যে সড়কটি গেছে সেই সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন এবং এই মিছিলের সামনেই আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু রয়েছেন এবং ঠিক তাদের পিছনেই মিছিলকারীরা রয়েছেন। আমরা দেখছি এই শিক্ষা ভবন মোড় থেকে এখন কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের যে সড়ক সেই সড়কের দিকে তারা কিন্তু প্রবেশ করছেন এবং মিছিলটি কিন্তু ধীরে ধীরে তারা সামনের দিকে কিন্তু এগিয়ে আসছেন এবং পিছনেই কিন্তু সুপারিশপ্রাপ্ত আন্দোলনকারী শিক্ষক যারা রয়েছেন তারা বিক্ষোভ করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের যে মোড় সেই মোড়ে অবস্থান করছেন। আমরা আসলে তাদেরকে একটু দেখাতে চাই দর্শক, অসংখ্য সুপারিশপ্রাপ্ত শিক্ষক তারা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন তারা বিক্ষোভ মিছিল করছেন এবং এই বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে আসছেন এবং তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন স্লোগান দিতে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে।
করে আসলে রাস্তায় এসেছেন।
মিলন হয়ে গেল
আপনি এনে যান,
এখনো পাঠাইছে।
এখনো চলতেছে, চলেন আপনিও যান।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা তাদের নিয়োগের দাবিতে এবং যোগদানের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের সামনেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক তাদের পিছনেই সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা মিছিল করছেন। আমরা দেখেছি গতকালও তারা মিছিল বের করেছিলেন, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এত উপস্থিতি সেখানে ছিল না। তবে আজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মিছিলের সামনে রয়েছেন। এর আগেও তারা হাইকোর্টের নিয়োগ বাতিলের যে রায়, সেই রায় প্রত্যাখ্যান করে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং গত শুক্রবার জুম্মার নামাজের পর তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা গিয়েছিলেন এবং সেখানে তারা মানববন্ধন করছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছিলেন। তবে সেখান থেকে সরে তারা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় এবং তারা সেখানে লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করছিলেন। এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় প্রায় চলে এসেছে এবং তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন নাকি আবারও প্রেস ক্লাবে ফিরে যাবেন এমন টি কিন্তু এখনও আমরা নিশ্চিত নই। তবে তারা কিছুক্ষণ আগেই প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে যাত্রা শুরু করে এবং আপনারা দেখছেন তাদের এই মিছিলের সামনেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, সতর্ক অবস্থানে তারা রয়েছেন এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের এই মিছিলকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং তাদের পিছনেই কিন্তু এই সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা মিছিল করছেন। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা, তারা প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে আসতেছেন এবং তাদের শেখ মিছিলের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং ঠিক তাদের পিছনেই সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা মিছিল করছেন, বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারে পৌঁছে গেছে এবং এখানে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছেন এবং মিছিলকারী যারা রয়েছেন তারা কিন্তু শহীদ মিনারের প্রবেশ করছেন।
দর্শক, আপনারা দেখছেন বিক্ষোভ মিছিল নিয়ে এই সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু প্রবেশ করছেন। আমরা দেখেছি আজ সকাল থেকেও তারা জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করছিলেন এবং কিছুক্ষণ আগেই তারা জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে পদযাত্রা শুরু করে এবং তাদের এই মিছিলটি কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে পৌঁছে গেছেন। এইখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং আন্দোলনকারী শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে দিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে কিন্তু তারা যাচ্ছেন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন স্লোগান দিতে দিতে এই মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু প্রবেশ করছেন আন্দোলনরত সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, যোগদান নিয়ে ফিরব বাড়ি, এক দফা এক দাবি, যোগদান নিয়ে ফিরব বাড়ি, এক দফা এক দাবি। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমাদের কোনো দাবি আছে? ৬৫৩ জনের কোনো দাবি আছে? ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো দাবি আছে?
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে তারা আন্দোলনরত সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। তবে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন নাকি আবারও প্রেস ক্লাবের সামনে যাবেন, এরকম এখনও কিন্তু তারা কোনো কর্মসূচি ঘোষণা করেননি। তবে তাদের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। আপনারা দেখছেন এখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকল প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা সতর্ক অবস্থানে কিন্তু রয়েছেন। এবং আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। এখন তারা এখানে অবস্থান করবেন নাকি এখান থেকে তারা অন্য কোনো দিকে যাবেন সেই বিষয়টি আমরা কিন্তু এখনও নিশ্চিত হতে পারিনি। তারা এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। আপনারা দেখছেন কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের যারা আন্দোলন করছিল তারা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছেন এবং তারা জানিয়েছেন আজকের মধ্যে তাদের দাবি মেনে নিতে হবে, না হলে তারা কিন্তু কঠোর কর্মসূচি ঘোষণা করবেন, এমন হুঁশিয়ারি তারা কিন্তু উচ্চারণ করছেন। আমরা এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি এবং এখানকার যে দৃশ্য সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানেও কিন্তু সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারা অবস্থান করছেন। এর আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করছিলেন এবং সেখান থেকে কিছুক্ষণ আগেই তারা একটি মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন এবং এখানে তারা অবস্থান করছেন। তবে এখনও তারা নতুন কোনো কর্মসূচি তারা কোনো ঘোষণা করেনি। তবে এখান থেকে তাদের কোনো নতুন কর্মসূচি আসবে কিনা এবং কোনো নির্দেশনা আসবে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত নই। তবে আমরা যতটুকু জেনেছি তারা জানিয়েছেন আজকের মধ্যেই তাদের নিয়োগ নিশ্চিত করতে হবে, না হলে তারা কঠোর আন্দোলন কর্মসূচি পালন করবেন।
ওই মাইকটা বন্ধ করেন ভাই, সবাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন, সবাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন সবাই। ভাই এদিকে আসেন, ওই মাইকটা বন্ধ করেন, একটা মাইক
আজকে আমরা জিতে গেছি, মাত্র আপনি জনবাণী আর মানবকণ্ঠ, আর তো কাউকে দেখি না।
ওই মাইকটা বন্ধ করেন, দুই তিনটা মাইক বন্ধ করবেন। এদিকে আসেন, এদিকে আসেন, যে কথা বলবেন এদিকে আসেন, কথা বলার সুযোগ দেবেন, আসেন। একটা মাইক থাকবে, একটা দুদিন মাইক দরকার নাই, কথা বলবেন, বন্ধ করবেন, এদিকে আসেন।
দর্শক, আপনারা দেখছেন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। তারা কিন্তু হাইকোর্টের রায়ে তাদের নিয়োগ বাতিল হওয়ার পর থেকেই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। আসলে আমরা একটু জানার চেষ্টা করব তাদের সাথে কি হয়েছিল।
যারা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা শহীদ মিনারের নিচে চলে আসেন, সকলে শহীদ মিনারের কাছে চলে আসেন, ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না। এবং আমরা শাহবাগের দিকে
কখন? এখন
আমরা শাহবাগের দিকে রওনা করবো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা সকলে শাহবাগ ঘুরে শান্তিপূর্ণ নিয়ে ইনশাআল্লাহ আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে আসবো এবং আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবো। সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে সর্বশেষ আপডেট জানিয়ে শেষ করছি। সেটি হচ্ছে তারা শাহবাগের দিকে, শাহবাগের অভিমুখে কিছুক্ষণ পরে রওনা করবে জাতীয় শহীদ মিনার থেকে এবং পরবর্তী বিষয়ে আমরা এখনো জানতে পারিনি আসলে তারা কোথায় যেতে চাচ্ছে বা কি করবে, কিন্তু আমরা যতটুকু জেনেছি যে প্রেস ক্লাবের সামনেই তারা অবস্থান নেবেন এবং প্রেস ক্লাবে তারা রাত্রি যাপন করবেন। যতক্ষণ রাষ্ট্রীয়ভাবে নির্বাহী আদেশে যদি কোনো সিদ্ধান্ত না আসে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন।
ভাই, ঢাকা কলেজের আইডিয়াল কলেজ মারামারি হচ্ছে সায়েন্স ল্যাবে, একটু ওই যে বোরহানরে একটু জানাই দেন, আমি লাইভে রয়েছি শহীদ মিনার থেকে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ছড়িয়ে ছিটিয়ে না থেকে আপনারা সকলে আমাদের মাইকের সম্মুখে অর্থাৎ শহীদ মিনারের সম্মুখে চলে আসুন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই নিয়োগ কার্যক্রম নিয়ে
আচ্ছা আপু, আপনাদের একটা প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিল, সেখান থেকে আপনাদের কি সিদ্ধান্ত জানানো হয়েছে?
প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আপনারা আমরা সরকারকে আলটিমেটাম দিতে চাই, আগামীকাল দুপুর 2টার আগে অবশ্যই আমাদের নিয়োগপত্র হাতে দিতে হবে। যদি নিয়োগপত্র হাতে না দেয়, আমাদেরকে অবশ্যই দমন কামের মাথা নিয়ে আমরা মৃত্যু সংশোধন তৈরি হবো। আমরা মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আমাদেরকে নিয়োগপত্র যদি না দেয়, আমাদেরকে অবশ্যই আমরা মৃত্যুবরণ করবো, আমার অন্বেষণ করবো। আমাদের দেয়ালের পিঠ থেকে গেছে। আজকে দীর্ঘ 3 মাস আমরা বেকার। আমাদের মাইকের সাউন্ড, অপারেটর মাইকের সাউন্ড।